আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য রুমালি পরোটার রেসিপি নিয়ে চলে আসছি। আর এই পরোটার খামিরটা তৈরি করতে হয় গরম পানি দিয়ে। গরম পানি দিয়ে ডোটা করার কারণে পরোটাগুলো এতটা সফট এবং নরম তুলতুলে হয়, খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আর যারা ঘরে বসে উন্নত মানের মিষ্টি বানাতে চান, আপনারা অনেকেই খুঁজছেন যে একদম পারফেক্ট একটা পেজ কিভাবে পাওয়া যায় যাতে করে মিষ্টি বানানো সম্ভব একদম প্রফেশনালিভাবে ঘরে বসে, আপনারা আমার পেজে যোগাযোগ করতে পারেন, Mithila's Recipes America. একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আমি 5 কাপ ময়দা। আপনারা যদি এই পরিমাণে বানাতে না চান, অর্ধেক বানাতে চান, তাহলে ময়দাটা অর্ধেক করে নেবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আধা চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি প্রতিটা রেসিপিতেই বলে থাকি লবণটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে। লবণ যদি কম হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে আমি সমস্ত ময়দাটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর এখানে আমি একদম ফুটন্ত গরম পানি দিয়ে ময়দাটাকে গলে নিব। আর পানিটা অল্প অল্প করে দিতে হবে, যেহেতু আমার আইডিয়া আছে আমি কিন্তু পানিটা একবারেই দিয়ে নিয়েছি। আপনারা অল্প অল্প পানি দিয়ে ডোটা করে নেবেন। আর যেহেতু আমরা এটা স্প্যাচুলা দিয়ে গলে নেব প্রথম অবস্থায়, এটা কিন্তু আসলে একটা আন্দাজ করা যায় না কতটুকু পানি লাগবে, সেজন্যই বলছি অল্প অল্প পানি দিয়ে আপনারা ডোটা করে নেবেন যেন বেশি নরম না হয়ে যায়। এই পর্যায়ে এসে কোনো রকমে গলে নিয়ে এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে নিলাম। তেলটা দিয়ে আমি আবারও স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিচ্ছি। গরমটা একটু কমে গেলে আমি স্প্যাচুলাটা উঠিয়ে নিয়ে এখন হাত দিয়ে এটাকে ভালো করে মথে নিব। আমি কাউন্টার টপে রেখে দুই হাতে ভালো করে ডলে ডোটাকে স্মুথ করে নিয়েছি। আর দেখুন ডোটা কিন্তু বেশি শক্ত না, আবার অত বেশি নরমও না। এখন আমি এখান থেকে লিচিগুলো কেটে নিব। বলগুলো ছোট ছোট করে বানিয়ে নিতে হবে, যেহেতু রুমালি পরোটা অনেক পাতলা করে বেলতে হবে। যদি বলগুলো বড় বড় করে বানানো হয় তাহলে পরোটাগুলো অনেক বেশি বড় হয়ে যাবে। বলগুলো বানিয়ে আমি প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে রেখেছি যেন ওপর থেকে ড্রাই আউট না হয়। আর এই বলগুলোকে বানিয়ে রেস্টে রাখতে হবে না, বলগুলো বানিয়ে সাথে সাথে রুটি বানানো যাবে। যেহেতু আমরা গরম পানি দিয়ে গলে নিয়েছি, এগুলো রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। আমি একটা পাতলা একটা রুটি বেলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন রুটিটা পাতলা করেই বেলতে হবে।
রুটিটা বেলা হয়ে গেলে এর মধ্যে প্রলেপ দেওয়ার জন্য আমি একটা কাপে নিয়ে নিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ কর্নস্টার্চ। এখন এর সাথে আমি 4 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আমি একটু গলে নিব। গলে নিয়ে যদি আঠালো মনে হয় তাহলে আমি আরেকটু তেল ইউজ করব। এখন আমি এখান থেকে একটু দেখে নিচ্ছি। এই যে দেখুন, লিকুইডটা কিন্তু অনেক বেশি আঠালো হয়েছে, সেজন্য আমি আরও 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে মিক্স করে নিয়ে তারপর আমি এই প্রলেপটা রুটির উপরে ভালো করে লাগিয়ে নিব। চারিদিকে লাগিয়ে নিতে হবে যেন কোনো অংশে বাদ না পড়ে। প্রলেপটা দিয়ে নিয়ে এর উপর থেকে আমি হালকা করে একটু কর্নস্টার্চ দিয়ে নিচ্ছি। আপনারা এর পরিবর্তে এখানে ময়দাও ইউজ করতে পারবেন। এখন রুটিটাকে আমি এইভাবে ফোল্ড করে নেব। আর কর্নস্টার্চ কর্নফ্লাওয়ার কিন্তু একই জিনিস। আপনাদের হাতের কাছে কর্নস্টার্চ না থাকলে আপনারা কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন। এইভাবে আমি ভাঁজটা দিয়ে নিচ্ছি। সবগুলোর ভাঁজ আমি দিয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে আপনাদেরকে একটা বানিয়ে দেখিয়ে দিব। এখন আমি একটু ম্যাটের উপরে তেল লাগিয়ে নিচ্ছি। তেলটা লাগিয়ে নিলে পরোটাটা বেলতে অনেক বেশি সহজ হয়। আর পরোটা কিন্তু কখনোই ময়দা ডাস্ট করে বেলতে হয় না, তেল দিয়ে কিন্তু বেলে নিতে হয়। আর এই পরোটাটাকে আপনারা যতটুকু পাতলা করতে পারেন, যতটুকু সম্ভব পাতলা করে বেলে নেবেন, এতে করে অনেক বেশি সফট হবে। আপনারা আবার এই থিংটা করতে পারেন যে এত পাতলা করে বেলে নিলে কি এর মধ্যে কোনো লেয়ার ক্রিয়েট হবে? অবশ্যই এর মধ্যে লেয়ার ক্রিয়েট হবে, যতই পাতলা করে বেলেন না কেন। আমরা যেহেতু এখানে প্রলেপটা কর্নস্টার্চের দিয়েছি বা কর্নফ্লাওয়ারের দিয়েছি, লেয়ারটা কিন্তু অবশ্যই তৈরি হবে। আর দেখুন, আমি কিন্তু একদম পাতলা করেই বেলে নিয়েছি। আমি প্যানে হালকা একটু তেল লাগিয়ে নিচ্ছি, তারপরে প্যানটা গরম হলে আমি পরোটাটা দিয়ে দিব। পরোটার এক পাশ হালকা ছেঁকা হয়ে গেলেই উল্টিয়ে দিতে হবে। তার আগে আমি 2 চা চামচ পরিমাণ তেল দিয়ে নিলাম। তেলটা দিয়ে সাথে সাথে পরোটার চারিদিকে লাগিয়ে নিতে হবে। এরপরে দেখবেন পরোটাটা একদম বলের মতো ফুলে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন পরোটাটা কত সুন্দর হয়ে ফুলছে। আর এই পরোটা, প্রতিটা পরোটাই কিন্তু ফুলবে, একটাও মেস যাবে না।
আপনারা যারা যারা আমাকে ভালোবাসেন এবং চিনেন, আপনারা অনেকেই জানেন মিথিলাস রেসিপি মানে অথেন্টিক রেসিপি। এখানে কোনো ভুয়া রেসিপি আপলোড করা হয় না। আপনারা একবারে ট্রাই করে দেখুন, আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন পরোটাগুলো খেতে কতটা ভালো লাগে আর একদম ফুলকো ফুলকো হয়ে যায়। দেখুন কতটা সফট এবং নরম হয়েছে। আপনাদেরকে আমি আরও একটা ভেজে দেখিয়ে দিচ্ছি। এইভাবে এক পাশ হালকা হয়ে ছাঁকা হয়ে গেলেই উল্টিয়ে দিতে হবে। তার আগে প্যানের মধ্যে একটু তেল দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন, এইবার কিন্তু আমি জাস্ট 1 চা চামচ পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলটা দিয়ে এইভাবে পরোটাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিতে হবে পরোটার গায়ে। আর দেখুন পরোটা কত সুন্দরভাবে ফুলেছে। এইভাবে প্রতিটা পরোটা একদম ফুলকো ফুলকো হবে, কোনোটাই মিস যাবে না। দুই পাশে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। আর দেখুন পরোটাটা কতটা সফট হয়েছে। আমি আরও একটা পরোটা ভেজে দেখিয়ে দিচ্ছি। পরোটাগুলো ভাজতে এতটা ভালো লাগে, প্রতিটা পরোটাই কিন্তু ফুলকো ফুলকো হয়। আমি আবারও উল্টানোর আগ মুহূর্তে একটু তেল লাগিয়ে নিলাম। আর দেখুন এইভাবে তেলটা ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের চোখের সামনে কিন্তু প্রতিটা পরোটাই একদম ফুলকো ফুলকো হবে। সবগুলো পরোটা আমি ভেজে নিয়েছি। এখন আপনাদেরকে আমি পরোটাগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সফট এবং নরম হয়েছে, একদম হাতের মুঠে চলে যায়। পরোটাটা আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে ফুলকো ফুলকো। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।